মক্কা ইসলামের পবিত্রতম শহর। প্রতিটি অলিগলি, প্রতিটি পাথর যেন ইতিহাসের কথা বলে। আজকের ভিডিওতে আমরা জানব মক্কার ১০টি ঐতিহাসিক মসজিদ সম্পর্কে, যেগুলো ইসলামের শুরুর যুগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মসজিদের পেছনে লুকিয়ে আছে এক একটি অনন্য ইতিহাস। ১. মসজিদে হারাম। মক্কার কেন্দ্রস্থলে অবস্থিত কাবা শরীফকে ঘিরে তৈরি মসজিদটি হল মসজিদে হারাম। হজরত ইব্রাহিম ও ইসমাইলের হাতে এর সূচনা হয়েছিল। এখন এটি বিশ্বের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে লক্ষাধিক মানুষ নামাজ আদায় করতে পারেন। হজ ও ওমরাহর মূল আনুষ্ঠানিকতা এখানেই সম্পন্ন হয়। ২. মসজিদে নামিরাহ। আরাফার ময়দানে অবস্থিত এই মসজিদে রাসূল বিদায় হজের ঐতিহাসিক খুতবা দিয়েছিলেন। হজের দিন ৯ জিলহজ এখান থেকেই খুতবা দেওয়া হয়। এটি লক্ষাধিক মুসল্লির ধারণক্ষমতা সম্পন্ন এবং ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। ৩. মসজিদে জিন। জান্নাতুল মুআল্লার পাশে অবস্থিত এই মসজিদে একদল জিন রাসূলের কাছ থেকে কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছিল। এই স্মৃতিতে নির্মিত হয়েছে মসজিদে জিন। তৃতীয় হিজরি শতাব্দীতে এর প্রথম নির্মাণ সম্পন্ন হয়। ৪. মসজিদে বাইয়াত, আকাবার শপথ। মিনার জামরাত এলাকায় অবস্থিত এই মসজিদে মদিনার সাহাবীরা রাসূলের হাতে বাইয়াত নিয়েছিলেন। এই বাইয়াতের মাধ্যমেই শুরু হয়েছিল মদিনায় ইসলামী রাষ্ট্রের ভিত্তি। ১৪৪ হিজরিতে আব্বাসী খলিফা আবু জাফর মনসুর এটি নির্মাণ করেন। ৫. মসজিদে জিরানা। মক্কা থেকে প্রায় ২৪ কিলোমিটার দূরে তায়েফের পথে অবস্থিত। রাসূল হুনাইন যুদ্ধের পর এখান থেকেই ইহরাম বেঁধে ওমরাহ পালন করেন। মসজিদটি সেই গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। ৬. মসজিদে আয়েশা, তানইম মসজিদ। মক্কা থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে তানইম এলাকায় অবস্থিত এই মসজিদ। হজরত আয়েশা এখানে ইহরাম বেঁধেছিলেন, তাই তার নামানুসারে এর নাম রাখা হয়। আজ এটি মিকাত হিসেবে ব্যবহৃত হয়। ৭. মসজিদে মাশারে হারাম। মুজদালিফায় অবস্থিত এই মসজিদ হজের একটি গুরুত্বপূর্ণ অংশ। হজ পালনকারীরা এখানে রাত্রিযাপন করেন এবং কঙ্কর সংগ্রহ করেন। এটি কোরআনেও উল্লিখিত স্থান। ৮. মসজিদে হুদাইবিয়া, মসজিদে সুমাইসি। মক্কা থেকে ২৪ কিলোমিটার দূরে হুদাইবিয়ার ঐতিহাসিক সন্ধির স্মৃতিতে নির্মিত হয়েছে এই মসজিদ। এখানে দুইটি মসজিদ রয়েছে, পুরাতন ও নতুন। নতুন মসজিদটিকে অনেকেই মসজিদে সুমাইসি নামেও চেনেন। এটি ইহরাম বাঁধার স্থান হিসেবেও ব্যবহৃত হয়।
৯. মসজিদে ইজাবা। মক্কার মাবাদা এলাকায় অবস্থিত এই মসজিদটি সেই স্থান যেখানে রাসূল মাগরিবের নামাজ আদায় করেছিলেন। মসজিদটি আধুনিক নকশায় ১৩৯৪ হিজরিতে নতুনভাবে নির্মিত হয়। ১০. মসজিদে খাইফ। মিনার দক্ষিণে ছোট জামরার কাছে অবস্থিত এই মসজিদে রাসূল নামাজ আদায় করেছিলেন। সাহাবারাও এখানে বিশেষভাবে নামাজ পড়তেন। এই মসজিদের সবশেষ বড় সংস্কার হয় ১৯৮৭ সালে। এটি এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ নামাজের স্থান। মক্কার এই মসজিদগুলো শুধু পাথর আর স্থাপনা নয়, এগুলো ইসলামের ইতিহাসের পবিত্র সাক্ষ্য। যদি হজ বা ওমরাহ করার সুযোগ হয়, তবে সময় করে ঘুরে আসুন এই পবিত্র স্থানগুলো থেকে। আপনার সফর হবে আরও হৃদয়স্পর্শী, আরও অর্থবহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ইসলামিক ইতিহাস জানতে ভালোবাসেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।